বিশেষ করে এই যে ভূমিকম্প আমাদের কাছে এসেছে, সেগুলি এই কারণগুলির বাইরে কোনো কারণ নয়। এগুলিকে আমাদের জানতে হবে এবং বুঝতে হবে এবং সাবধান হতে হবে। সলফে সালেহিন এ ব্যাপারে কি করতেন আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। সলফে সালেহিন বলতেন, ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসেবে তারা মনে করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে মদিনায় একবার ভূমিকম্প হলে হলে তিনি বলেছিলেন, যদি আবার হয় আমি তোমাদের সঙ্গে এখানে আর বসবাস করব না, কারণ ভূমিকম্প আল্লাহর আযাব ছাড়া কিছুই না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে মানুষের প্রতি শাস্তি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনিও সেটা বলেছিলেন। এর অর্থ হচ্ছে ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে শাস্তি, এটাকে শুধু স্বাভাবিক কোনো কিছু মনে করার কোনো কারণ নেই। অনেকে মনে করে মাটির নিচের প্লাট পরিবর্তন হয়েছে, এটা হয় কেন? এটা আল্লাহর শাস্তিরই তো কারণ। আমরা শুধু বাহ্যিক দৃষ্টি দেখছি, এর পিছনের কারণটা কখনো খেয়াল করি না। শুধু দেখতে পাই যে এটা হচ্ছে, এটা হচ্ছে, কেন হচ্ছে, এই জিনিসটা যদি খেয়াল না করি তো কেমন কীভাবে হবে? অবশ্যই মনে রাখতে হবে, এমনি এমনি কোনো কিছু হয় না। আমার রব্বুল আলামিন এইটা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তির ব্যবস্থা, ভয় ভয় প্রদর্শন করা। তিনি বলছেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখউইফা, যে সমস্ত নিদর্শন দেখাচ্ছি শুধু তোমাদেরকে ভয় দেখানোর জন্য করছি, যাতে করে তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। ভূমিকম্প অত্যন্ত ধ্বংসাত্মক বিষয় বলে সালফে সালিহিন মনে করতেন। তৃতীয় যে বর্ণনা আমরা পাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এক সময় তোমরা এমন একটা সময় দেখবে যখন তোমাদের ঘর বাড়ি কোনো অবশিষ্টই কোনো কিছুই তোমাদের আশ্রয়স্থল হিসেবে থাকবে না, যেগুলি ধ্বংস করে দেবে প্রবল প্রবল কম্পন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেটা বলেছেন, অর্থ হচ্ছে আশ্রয়স্থল খুঁজে পাবে না, যেখানে যাও সেটাও তো ভেঙে পড়তে পারে, এমন কোনো জায়গা নেই যেখানে ভেঙে পড়তে পারে না, তোমরা তখন আশ্রয়স্থল খুঁজে পাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে সেটা বর্ণিত হয়েছে। আর ভূমিকম্পের মূল কারণ হচ্ছে গুনাহ, মানুষের অপরাধ, মানুষ যে দৈনন্দিন গুনাহ করে যাচ্ছে, গুনাহকে বেপরোয়া হয়ে যাচ্ছে, মদ খাচ্ছে, সুদ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে এবং মিথ্যা কথা বলছে এবং গান বাদ্য চালু করে দিয়েছে, নিজের ছেলে মেয়েদেরকে গান শিখাচ্ছে, গানের উপরে বেসাতি করছে, মানুষদেরকে গানের প্রতি উৎসাহ দিচ্ছে এবং এটা বিভিন্ন রকমের পড়ানো হচ্ছে, এটাকে বিভিন্ন প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব ও গজব নাজিল হওয়ার বেশি বাকি নেই। তার মধ্যে একটি হচ্ছে ভূমিকম্প। কাব আহমার কাব আহবার রাহিমাহুল্লাহ বলেন, মানুষ যখন জমিনে গুনাহ করে তখন জমিন আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, জমিন আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, গুনার প্রভাবে জমিনে ধস ও ভূমিকম্প ও বরকত হানি নেমে আসে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি যেটা বলেছেন, অর্থাৎ গুনার প্রভাবেই, আমাদের গুনার প্রভাবে জমিনে ভূমিধস, ভূমিকম্প এবং জমিনের বরকত কমে যাচ্ছে। প্রশ্ন করতে পারেন, আল্লাহ তাআলা কেন ভূমিকম্প সৃষ্টি করেছেন? ভূমিকম্প সৃষ্টি করার কয়েকটি কারণ, ভূমিকম্পর কয়েকটি কারণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, সালফে সালেহিন বক্তব্য ভিত্তিক কিছু কারণ আমি উল্লেখ করব। এক নম্বর কারণ হচ্ছে পরীক্ষার জন্য।
তিনি মানুষকে যাচাই করেন কে আল্লাহর পক্ষে আসবে কি আসবে না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল সুন্দর হয় সেটা পরীক্ষা করার জন্য। কারণ আল্লাহ তাআলা জীবন ও মৃত্যু দিয়েছেন এই কারণে। জীবন ও জীবন ও মৃত্যুর মূল কারণ হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল সুন্দর সেটা তিনি পরীক্ষা করবেন। অন্য আমাদেরকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেলে তিনি আমাদেরকে কেন রাখবেন? তিনি ভূমিকম্প দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন। দ্বিতীয় ভূমিকম্পের দ্বিতীয় কারণ হলো কেয়ামতের একটি নমুনা হিসাবে তিনি আমাদেরকে ভূমিকম্প দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ভূমিকম্প, দুনিয়ার ভূমিকম্প ব্যাপারে আল্লাহ তাআলা যেটা বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন কম্পিত হবে, কম্পিত হওয়ার মতো। এর অর্থ হচ্ছে ভূমিকম্প, প্রচুর পরিমাণে ভূমিকম্প হবে। এটা আখিরাতের কিয়ামতের মাঠের ভূমিকম্পকে স্মরণ করে দিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যে কিয়ামতের ভূকম্পন, কিয়ামতের কম্পনটা অত্যন্ত ভয়াবহ। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেদিন ভূমিকম্প দেখবে প্রত্যেকটি মা তার সন্তান থেকে বিমুখ হয়ে যাবে। এবং ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, পেটের ভিতরে বাচ্চা থাকলে তা ফেলে দিবে ভয়। এসব হচ্ছে ভূমিকম্পর কারণ, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের ভূমিকম্প সম্পর্কে সাবধান করছেন। সেখানে ভয়াবহ রূপ লাভ করবে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন কোথাও ভূমিকম্প হলে মানুষ শুধু নিজেকে নিয়ে দৌড়ায়, সন্তান রেখে যায়, কারো কথা মনে করে না, নিজে বাঁচার চিন্তা করতে থাকে। হাসরের মাঠের অবস্থা একটু চিন্তা করুন, যখন বিশাল কম্পন হবে মানুষ তখন কারো কথা চিন্তা করবে না, নিজেকে নিয়ে শুধু চিন্তা করবে। এত চিন্তা করে পারবেন না, নিজের আখিরাত নিজে তৈরি করুন। এখনো সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহর দিকে ফিরে না এসে কোন দিকে যাবেন? যাবার কোনো জায়গা নেই। ইলাইহিল মাসির, ইলাইহিন নুশুর, তার কাছে প্রত্যাবর্তন করতে হবে, তার কাছে তার সামনে উপস্থিত হতে হবে। সুতরাং যত দ্রুত সম্ভব এই ভূমিকম্পের মাধ্যমে আখিরাতকে স্মরণ করুন, আখিরাতের ভূকম্পনকে স্মরণ করুন। তৃতীয়ত, ভূকম্পনকে আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন ভীতির একটি মাধ্যম হিসাবে, যাতে আমাদের অন্তরের মধ্যে হৃদয়ে সেটা না দেয়, আমরা যেন আল্লাহকে ভয় করে ফিরে আসি, হারাম পরিত্যাগ করি এবং আল্লাহর দিকে চলে আসি। আল্লাহ তাআলা চান যে আমরা তওবা করে তার দিকে চলে আসি। আল্লাহ তাআলা বলছেন সূরা বনী ইসরাঈলের উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখউইফা, আমরা তো আল্লাহর নিদর্শন, আমাদের নিদর্শন সমূহ পাঠাই শুধু ভীতি প্রদর্শন করার জন্য তোমাদেরকে। যেদিন ইন্না আখযাহু আলিমুন শাদীদ ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ইন্না আখযাহু আলিমুন শাদীদ, আমার রব যেদিন পাকড়াও করবেন ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা, রব যখন কোনো কিছু পাকড়াও করতে চান তখন জনপদের কেউ অবশিষ্ট থাকে না। ইন্না আখযাহু আলীমুন শাদীদ, তার পাকড়াও অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভীতিপ্রদ এবং কষ্টদায়ক। আল্লাহ তাআলার পাকড়াওকে ভয় করুন। আল্লাহর দিকে ফিরে আসার জন্য তিনি ভূমিকম্পগুলি দিয়ে আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য সুযোগ করে দিচ্ছেন। কিন্তু আমরা কে আছে আল্লাহর নিদর্শনসমূহ দিয়ে আমরা কোনো শিক্ষা গ্রহণ করি না করি না। ওয়াকাইয়্যিম মিন আয়াতিন, অনেক নিদর্শন আছে, ইয়ামুররুনা আলাইহা, এগুলি দিয়ে তারা চলে যায়, চিন্তাও করে না, তারা খুঁজতে থাকে এগুলি রাজনৈতিক অর্থনৈতিক ব্যাখ্যা অথবা এগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে তারা বসে থাকে, কিন্তু এগুলি আল্লাহর পক্ষ থেকে আযাব ও গজব হিসেবে তারা কোনো সেটাকে নিতে চেষ্টা করে না। চতুর্থ যে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প দেন তা হচ্ছে মানুষ যেন আল্লাহর সামনে বিনয়ী হয়, ডাকে এবং কান্নাকাটি করে। আল্লাহ তাআলা বলছেন ফাআখাযনাহুম বিল বা'সাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন, অতঃপর তাদেরকে আমরা পাকড়াও করেছি ভীতি এবং ক্ষতি দিয়ে, ভীতি এবং ক্ষতি দিয়ে, আপদ দিয়ে, বিপদ দিয়ে, যাতে করে তারা কান্নাকাটি করে, বিনয় হয়, আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা তাদাররুর করতে বলেছেন, তাদাররুর করতে বলেছেন। আল্লাহর কাছে কান্নাকাটি করলে আল্লাহ আযাবও উঠিয়ে নেন। কওম ইউনুসের আযাব উঠিয়ে নিয়েছেন শুধু লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া। কওম ইউনুসের আযাব আসার কথাই ছিল, কিন্তু আযাব আল্লাহ উঠিয়ে নিয়েছেন শুধু কান্নাকাটির কারণে। আল্লাহর দিকে ফিরে কান্নাকাটি করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। আপনি মনে করেন না যে আমি তো ভালো আছি, সেটা নয়। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আপনার জন্য হয়তো বহু প্রাণী রক্ষা পাবে, বহু মানুষ রক্ষা পাবে। আপনি নিজেকে খুব বেশি মনে করেন না আমি গুনাহগার নই, প্রত্যেকেই আমরা গুনাহগার, গুনাহগার। কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রতিটি গুণ বনি আদম গুনাহ করে এবং উত্তম উত্তম গুনাহকারী হচ্ছে যে আল্লাহর কাছে তওবা করে। পঞ্চম যে কারণে এই সমস্ত ভূমিকম্প আমাদের আসে তা হচ্ছে দুনিয়া পরীক্ষার স্থল। তিনি পরীক্ষা করে দেখতে চান যে এগুলিতে কে আল্লাহর দিকে আসে আর কে আসে না। এই পরীক্ষার মধ্যে প্রতিদান যেহেতু দিবেন না, প্রতিদানের জন্য দিবেন না, এই জন্য তিনি চান যে আমাদের কিছু ভয়ের মধ্যে রাখতে, আমাদেরকে কিছু ক্ষুধার মধ্যে রাখতে, আমাদের কিছু বিপর্যয়ের মধ্যে রাখতে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাস সামারাত ওয়াল মিনাল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমরা অবশ্যই পরীক্ষা করব ভয় দিয়ে, ভয় দিয়ে, মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত, আনফুস ওয়াল আমওয়াল, তোমাদের কিছু ফল ফলাদি তোমাদের কমিয়ে দিব, তোমাদের জন জন মানুষদের কমিয়ে দেব, এবং তোমাদেরকে দুনিয়াতে এই শাস্তির মাধ্যমে তিনি চান আমাদের পরীক্ষা করতে, ওয়ালানাবলুয়ান্নাকুম। সুতরাং দুনিয়ার পরীক্ষার মধ্যে আমাদের তিনি ফেলতে চান, কারণ তিনি আমাদেরকে এর মধ্যে মাধ্যমে আমাদেরকে তিনি কোনো না কোনোভাবে আল্লাহ তার দিকে ফিরিয়ে আনার চিন্তা ফিরিয়ে নেওয়ার জন্য তিনি চেষ্টা আল্লাহ তাআলা ফিরিয়ে নিতে চান।
এখন হয়তো আপনি বলতে পারেন ভূমিকম্প দেখা যাচ্ছে মুসলিমদের দেশে বেশি হয়, কাফের দেশে কম হয়। কথা ঠিক নয়, কাফের দেশেও ভূমিকম্প হয়, কাফেরদের জন্য ভূমিকম্প আছে, কিন্তু সেটা হচ্ছে তাদের জন্য আযাব। কিন্তু মুসলিমদের জন্য ভূমিকম্প হয়, কখনো আযাব হয়, কখনো ফিরে আসার কারণ হয়, আল্লাহর দিকে ফিরে আসার মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা ভূমিকম্প দেন। দুইটার মধ্যে পার্থক্য অবশ্যই আমাদেরকে করতে হবে। কারণ বলতে পারেন মুসলিম দেশে বেশি হয় কেন? কারণ নবীদেরকে আল্লাহ বেশি সাহায্য, বেশি পরীক্ষা করেন, তারপর যারা ভালো মানুষ তাদেরকেও পরীক্ষা করেন। এই জন্য ইমানদারদেরকে, যারা ভালো মানুষ তারা বিপদে চলে বিপদে চলে যাচ্ছে দেখে আল্লাহ তাআলা পরীক্ষা করে তার দ্বীনের দিকে তাকে ফিরিয়ে আনতে চান। এই জন্য তিনি তাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে বিপদ আপদ দেন। সপ্তম যে কারণে আল্লাহ তাআলা মানুষদেরকে মানুষের মধ্যে বিপদ আপদ দেন তে হচ্ছে তা হচ্ছে যে আল্লাহ বান্দার প্রতি অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়ালু। কখনো যদি কঠিন হয় বুঝতে হবে যে সেটাও বান্দার জন্য, ইমানদার বান্দার জন্য কঠিন হিসাবে নয়। কারণ আযাব আসলে সবাইকে নিয়ে সবার উপরে আসে, কিন্তু যখন আযাব থেকে মুক্তির বিষয় আসে, যখন আযাব থেকে মুক্তির বিষয় আসে তখন ইমানদাররাই শেষ পর্যন্ত বেঁচে যায়, এবং কি তারা যদি মারাও পড়ে তখন তারা আল্লাহ তার তাদের নিয়ত অনুসারে হাসরের মাঠে উঠবে, অর্থাৎ তাদের ভালো থাকলে সেই আমল আখিরাতে কাজে লাগবে। কিন্তু আল্লাহর আযাব ও গজব ব্যাপক আকারে মানুষের উপর পড়ে। আর একটি কারণ আল্লাহ তাআলা বলছেন যে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত জিনিস, এ থেকে বাঁচার কোনো পথ নেই। আল্লাহ তাআলা তিনি এই ভূমিকম্পকে আমাদের উপর আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। এ থেকে বাঁচতে হলে আমরা যে আমরা যদি বেশি বেশি করে আল্লাহর কাছে এ থেকে আশ্রয় প্রার্থনা করি, আমাদের উপর এই ভূমিকম্প আসবে না। যদি আশ্রয় প্রার্থনা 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 না করি অথবা আল্লাহর কাছে আশ্রয় না চাই, তাহলে হয়তো ভূমিকম্প লেখাই হয়েছে, আমরা এইভাবে ধ্বংস হয়ে যাব। তাকদিরের মাসালাতে এইভাবে বুঝতে হবে যে আমাদের আল্লাহর দিকে ফিরে আসার অর্থ হচ্ছে আমাদের ভালো লেখা হয়েছে, ফিরে আসি নাই অর্থ খারাপ লেখা হয়েছে। কি লেখা হয়েছে সেটা আমরা জানি না। যদি বেশিরভাগ মানুষ খারাপের দিকে চলে, বুঝতে হবে আমাদের ভবিষ্যৎ ভালো নেই, আমাদের তাকদিরে ভালো কিছু লেখা নেই, আমরা তাকদিরের মধ্যে যা লেখা হয়েছে আমাদের জন্য খারাপ হিসেবে দেখা দিবে, যদিও আল্লাহ তাআলার নির্ধারণে কোনো খারাপ কিছু নেই। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলা পৃথিবী বান্দাকে দেখিয়ে দিতেন চান যে যে তার এত নেয়ামত ভোগ করার পরেও মানুষ কেন মানুষ কেন আল্লাহর বিরুদ্ধে চলে যাচ্ছে, এটা তিনি দেখিয়ে দিতে চান যে তোমাদের শাস্তি কত ভয়াবহ হতে পারে। তিনি আরও বলেন, কখনো কখনো আল্লাহ পৃথিবীকে নিঃশ্বাস নেওয়ার অনুমতি দেন, এতে বড় ধরনের ভূমিকম্প সৃষ্টি হয়, এতে আল্লাহর বান্দারা ভয় পায়, আল্লাহর দিকে ফিরে আসে, পাপ থেকে বিরত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, কোনো রকম অভিযোগ দেয় না।
অনুরূপভাবে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলা কি করছেন আপনার প্রশ্ন করার অধিকার নেই। ভূমিকম্প তিনি দিবেন, কিন্তু আপনাকে প্রশ্ন করবেন কেন ভূমিকম্পের কারণ তোমরা কেন হলে? তিনি দিবেন অবশ্যই। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি কেন দিছেন এই প্রশ্ন করতে পারবেন না, কারণ তিনি তার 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 রবুবিয়তের সর্বে সর্বা, তার প্রভুত্বের সর্বসর্বা, সেখানে কারো প্রশ্ন করার অধিকার নেই।